Jagannath দেবের রশ্মি কী থেকে তৈরি? কেন এই রজ্জুর এত মাহাত্ম্য, যার জন্য ভক্তবৃন্দ একটু ছোঁয়ার জন্য পুরী জগন্নাথ ধাম পর্যন্ত পৌঁছে যান? আসুন জেনে নিই। পুরাণে বর্ণিত আছে, রাজা শঙ্খচূড় যখন পাতাল লোক মর্তলোক জয় করার পর নিজের প্রতি তার এতই অহংকার বৃদ্ধি পায় যে তিনি প্রভু জগন্নাথকে তার রথে করে নিয়ে অপহরণ করার চেষ্টা করেন। কিন্তু ভগবান বলরাম অহংকারপূর্ণ শঙ্খচূড়ের এই কর্মকে তিনি মেনে নিতে পারেননি। তাই প্রভু জগন্নাথের অপহরণের শাস্তি হিসাবে তার দর্পচূর্ণ করার জন্য তিনি নিজ হাতে তার অস্ত্র তুলে নেন এবং তাকে হত্যা করেন এবং অবশেষে তারই শিরদাঁড়ার হাড় দিয়ে রজ্জু তৈরি করে তিনি নিজ হাতে রথ টেনে নিয়ে আবার মন্দিরে জগন্নাথকে প্রতিষ্ঠা করেন। শ্রী বলরাম এই রজ্জু দিয়ে রথ টানার মাধ্যমে এটাই বুঝিয়েছেন যে রথে স্পর্শ করা রজ্জুকে স্পর্শ করা মাত্র সমস্ত ভক্তদের হৃদয় থেকে সেই মুহূর্তেই অহংকার দমন হবে এবং প্রভুর চরণে আশ্রয় পাওয়ার ভক্তি সঞ্চার হবে এবং ভগবানের অপলক দৃষ্টি তার সর্বাঙ্গে পড়া মাত্র তার সমস্ত পাপ দূরীভূত হবে। প্রভু জগন্নাথ দেবের রথযাত্রার সময় রথের সামনে দিয়ে সোনার ঝাঁটা দিয়ে পরিষ্কার করা হয়, এর কারণ কি? এবং তার মূর্তি বানানো হয় যে কুঠার দিয়ে, তাও সোনায় নির্মিত। মণি মুক্তখচিত জিনিস অনেক মূল্যবান, কিন্তু তার সত্ত্বেও স্বর্ণকেই শুভ মানা হয়। তাই স্বর্ণের অলঙ্কার পরিধান সংসারে ঐশ্বর্য বহন করে। তাই সম্ভব হলে প্রত্যেকে অঙ্গে কিছু না কিছু সোনা পরিধান করবেন, কারণ সোনা ধৌত জল অশুদ্ধ অঙ্ককে শুদ্ধ করে তোলে এবং সেই সঙ্গে নিয়ে আসে সৌভাগ্য। তাই আসছে উল্টো রথের দিন অবশ্যই রথের রজ্জু ধরে বলুন জয় জগন্নাথ।